কি তোমাদের কেকের অবস্থাটা কি ঠিক এইরকম? কেক দেখো এরকম বসে আছে, কেকের মধ্যে ফুলছে না, কিরকম ফুটো থাকছে, কেকটা বেক হয়ে যাওয়ার পর নিচের পোর্শনটা কাঁচা থাকছে। তার সাথে আরও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু কেক স্পঞ্জ বেক করার সময় অবশ্যই আমাদের হয়ে থাকে। তোমরা হয়তো ভাবছো কি করে পারফেক্টলি বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জটা তৈরি করব, বেকারিতে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, এর ফলে ওদের স্পঞ্জটা এত সুন্দর ফ্লাফি অ্যান্ড ময়েস্ট হয়। তো চলো আজকে তৈরি করে নেবো বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ। স্পঞ্জ বানানোর জন্য এখানে নিয়েছি দুটো ডিম। ডিম দুটো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি এখানে আমরা ডিম দুটোর মেজারমেন্ট করি তাহলে এক একটা ডিম কিন্তু পঞ্চাশ গ্রাম করে, মানে এখানে একশো গ্রামের মতো আমরা ডিম ব্যবহার করেছি। ইলেকট্রিক বিটার স্পিডটা আমরা লো রেখে বিট করতে থাকবো। একটু বিট করে নেওয়ার পর এর মধ্যে আমরা ওয়ান এইট কাপ গুঁড়ো চিনি ব্যবহার করব। ওয়ান এইট কাপ গুঁড়ো চিনি মানে এখানে হলো তিরিশ গ্রামের মতো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দিয়ে বিট করে নেওয়ার পর ডিমের ফোমটা একটু এরকম ফ্লাফি ভাব চলে আসলে, মানে চিনিটা একটু মেল্ট ভাব চলে আসলে আমরা আবার সেকেন্ড পোর্শনের মানে সেকেন্ড ধাপের এখানে চিনিটা ব্যবহার করব। এটাও আমরা ওয়ান এইট কাপ চিনি ব্যবহার করছি। চিনিটা কিন্তু আমরা একেবারে ব্যবহার করব না, তাহলে ডিমের ফোমটা পাতলা হয়ে যায়, কোনোভাবে একটা আমরা ফোমি যে টেক্সচার সেটা কিন্তু নিয়ে আসতে পারি না। চিনিটা আমরা দুটো ধাপে ব্যবহার করলে আমাদের যে ডিমের ফোমটা তৈরি হয় সেটা খুব সুন্দরভাবে তৈরি হয়। ডিমের ফোমটা যত পার্টিকুলারভাবে তৈরি হবে বার্থডে কেকের রেসপন্সটা কিন্তু তত সুন্দর হবে আর ততটাই ফ্লাফি অ্যান্ড স্পঞ্জি হবে। লো স্পিডে আমরা বিট করে নেব দুই মিনিটের মতো। ডিমের ফোম তৈরি হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা রুম টেম্পারেচারে থাকা টু টিএসপি এর মধ্যে জল দিয়ে দেবো। তার সাথে বেকারি স্টাইলে বার্থডে কেক স্পঞ্জ তৈরি করার জন্য এখানে ব্যবহার করছি টাওয়ার কোম্পানির কেক জেল। তো কেক জেল একটা ডিমে আমরা ওয়ান ফোর টিএসপি করে ব্যবহার করব, মানে টু ফোর টিএসপি আমরা এখানে কেক জেল ব্যবহার করলাম। এরপর চলো তোমাদের একটা প্রশ্ন কিন্তু সবারই মনে থাকতে পারে যে কতটুকু কেক জেলের মধ্যে কতটা জল আমরা এখানে ব্যবহার করব।
ওয়ান ফোর টিএসপি
কেক জেলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা ওয়ান টিএসপি জল ব্যবহার করব। কেক জেল যখন আমরা ডিমের ব্যাটারের মধ্যে ব্যবহার করব তখন কিন্তু ইলেকট্রিক বিটারের স্পিডটা হাই রেখে আমরা এখানে বিট করে নেব দুই মিনিট সময় ধরে। দুই মিনিটের মধ্যে তোমরা এখানে খেয়াল করবে যে আমাদের ডিমের ব্যাটারটা ছিল সেটা কিন্তু আরও ফ্লাফি হয়েছে আর আরও খুব সুন্দর একটা ঘন ভাব চলে এসেছে। কেক জেলটা দেওয়ার পর কিন্তু আমাদের খুব ভালো করে বিট করে নিতে হবে। ডিমের মধ্যে একদম ভালো করে মিশে যাওয়ার পর বিটিং বন্ধ করে দেবো। আর এখানে ব্যাটারের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম ধরনের একটা ফ্লাফি টেক্সচার চলে আসবে। এরপর আমরা এখানে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে যেহেতু আমরা দুটো ডিম ব্যবহার করেছি তার জন্য আমরা এখানে টু ফোর্থ কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ টিএসপি করে দুইবার এর মধ্যে ভ্যানিলা পাউডার, আর এর সাথে আমরা হাফ টিএসপি করে দুইবার এখানে ব্যবহার করছি বেকিং পাউডার। এই কেকটার মধ্যে কিন্তু আমরা বেকিং সোডা ব্যবহার করছি না। এখানে অলরেডি আমরা কেকটাকে ফ্লাফি বা ফুলিয়ে তোলার জন্য কিন্তু কেক জেল ব্যবহার করেছি। এর সাথে কিন্তু আমরা বেকিং সোডাটা একটুও ব্যবহার করতে পারি না। তো ভুলেও কিন্তু তোমরা কেক জেলের সাথে কখনো বেকিং সোডা ব্যবহার করো না, বিশেষ করে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করার সময়। আচ্ছা বন্ধুরা, এখানে যেহেতু আমরা ডিমের ফোমের মধ্যে কেক জেল ব্যবহার করেছি তার জন্য আমাদের এই শুকনো উপকরণ কিন্তু খুব একটা আলতো হাতে মিশ্রণ করার প্রয়োজন পড়ে না। এখানে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখো এখানে বিটারের স্পিডটা আমি লো রেখেছি।
আর হাতটা কিভাবে মুভমেন্ট করছি, খুব একটা জোরেও কিন্তু আমি এখানে ঘোরাচ্ছি না, জাস্ট কয়েক সেকেন্ডের মতো আমরা এখানে বিট করে নিতে হবে। এরপর আমরা এর মধ্যে এসেন্সের জন্য ব্যবহার করছি one forty S P milk essence. আর যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না তারা কিন্তু এই স্টেজে এসে ওয়ান ফোরটি এসপি ভ্যানিলা এসেন্সটা অ্যাড করবে। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আবারও আমি এখানে কুড়ি সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এখানে আমাদের কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সবার লাস্ট আমরা এখানে cut and fold method use করব, যাতে কেকের ব্যাটারের মধ্যে ময়দার লামসটা যেন সম্পূর্ণ চলে যায়। কেক স্পঞ্জ বেক করার পর তোমরা খেয়াল করে দেখবে ময়দার লামসটা যদি থেকে থাকে তাহলে ময়দার মানে কেকের মধ্যে একটু জায়গায় জায়গায় একটু শক্তভাব থাকে। চেষ্টা করবে যখনই আমরা বার্থডে কেক বা যে কোনো কেকের ব্যাটার তৈরি করি না কেন সবসময় লামস ফ্রি ব্যাটারটা তৈরি করা। তো এখানে কেকের ব্যাটারের টেক্সচারটা হলো একদম রিবন। বার্থডে কেকের স্পঞ্জের টেক্সচার সবসময় রিবন টেক্সচারে হয়। আজকে আমি তোমাদের কাছে এক পাউন্ড ওজনের বার্থডে কেক ডেকোরেশন করার জন্য দুইটা ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জের রেসিপিটা শেয়ার করছি। তো এখানে স্পঞ্জের ওয়েটটা হচ্ছে দুশো তিরিশ গ্রাম। এখান থেকে কিন্তু কিছুটা ব্যাটারের যখন আমরা কেক বেক করব ব্যাটার কিন্তু ওয়েটটা কমে যায়। তো এরকমভাবে তোমরা দুইটি ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করো। এরপর কেক টিনটা রেখে দেবো প্রিহিট করা ওভেনের মধ্যে একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় ধরে বেক করে নেব। আর আজকের রেসিপিটা কিন্তু আমি কাপ মেজারমেন্টের সাথে শেয়ার করলাম, যাতে যাতে আমার নতুন বন্ধুরা কিন্তু খুব সহজে এইভাবে বা বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করতে পারে। তো কেকের স্পঞ্জগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে ওভেন থেকে বের করে নিচ্ছি। এরপর চলো কেকটাকে আমরা লেয়ারিং করব। তো এখানে আমরা কেকের সাইডে প্রথমে দুটো মার্কিং করে নিয়ে ব্রেড কাটার নাইফের সাহায্যে একদম ইকুয়ালি শেপে কেটে নেব। ইকুয়ালি শেপে কাটলে কিন্তু এখানে ক্রিমের পরিমাণটা কম বেশি হওয়ার ভয়টা থাকে না। এইভাবেও তোমরা কিন্তু বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ বাড়িতে তৈরি করতে পারো। তার জন্য কিন্তু শুধুমাত্র আমাদের কেক জেল লাগবে। কেক জেলটা তোমরা ব্লসম কোম্পানিরও নিতে পারো, টাওয়ার কোম্পানিরও নিতে পারো, যে কোনো কোম্পানি তোমরা কিন্তু এখানে কেক জেল বা কেক ইমপ্রুভার দুটোই কিন্তু একই জিনিস। তো এখানে কেক কেটে নেওয়ার পর কেকের ভেতরে টেক্সচারটা শুধু খেয়াল করো কি সুন্দর, মানে জাস্ট আমরা যেরকম মিও মারে, সুগার স্পাইস, ক্যাথরিন যত ধরনের বড় বড় বেকারি শপ আছে যে ধরনের কেকের স্পঞ্জগুলো খেয়ে থাকি সেই টেক্সচারের স্পঞ্জ কিন্তু এখানে তৈরি হয়েছে। অবশ্যই এই ধরনের স্পঞ্জের রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো।
আর যদি তোমাদের।
কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো বেকারি স্টাইলে আমি তোমাদের কাছে এগলেস বার্থডে কেকের স্পঞ্জও কিন্তু শেয়ার করেছি, অবশ্যই রেসিপিটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। এখানে এক পাউন্ড ওজনের বার্থডে কেকের স্পঞ্জ বানানোর জন্য আমাদের খরচ পড়ে যায় পঞ্চাশ টাকার মতো। তো এখানে কিন্তু এরিয়া ভেদে বা মেটেরিয়ালের দাম অনুপাতে কিন্তু তোমাদের দামটা একটু কম বা বেশি হতে পারে।